আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যে কার রূপের আগুনে ডিপার্টমেন্টে আগুন লেগে যেতে পারে?
পাক্কা প্লেবয় রোমিও।
কাকে দেখলে মনে হয় গভীর জলের মাছ?
ছি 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 রে নুনি ছি।
প্রথমে লেখা আছে যে অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে যে কাকে দেখলে মনে হয় সেকা খাওয়াই তার আসল কাজ। হ্যাঁ, তা আমি আগে একটা বন্ধুকে বলে দিচ্ছি যে আমার মনে হচ্ছে জাহিদ, ওর সেকা খাওয়াটা মনে হচ্ছে ওর এটাই কাজ। হ্যাঁ, তা আমার মনে হচ্ছে
বেশি ভিডিও হবে তো, বেশি থাকবে না।
কাকে দেখলে শত মন খারাপ ভালো হয়ে যায়?
কাকে দেখলে শত মন খারাপ ভালো হয়ে যায়? যাও, দিয়ে আসো, ওটা দিয়ে আসো। নাম বলো। যাও, যে দিয়ে আসো।
বন্ধু ওয়াসিম।
পাগল।
দেখে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে পারে না। পৌষি।
ফাঁক দেখলে মনে হয় পাক্কা প্লেবয় রোমিও।
প্লে বয়ের মতো কি করেছে আমাকে দেখানো উচিত বা বলা উচিত। এখানে লেখা আছে কার হাসি সব থেকে সুন্দর। চশমাটা খুলে দেখি নাকি।
আচ্ছা, আমাদের মেয়েরা হাসতে থাকুক, দেখুক কার হাসিটা ক্যামেরায় ভালো আসে।
হাসো, হাসো।
হ্যাঁ,
এসাদ দেবো, এসাদ দেবো, এসাদ দেবো। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আমাদের বান্ধবীর ঢঙ্গি এশা।
ইমন, যে আমার হাসি এত সুন্দর, আমি মানে খুবই প্রাউড ফিল করছি সত্যি। কে এক্স এর জন্য কেঁদে কেঁদে বালিশ ভেজায়? এক্স এর জন্য কেঁদে কেঁদে বালিশ ভিজায়। সেটা তো মনে হচ্ছে আমার ডান পাশের ম্যাম।
আমার তো মনে হয় তার মতো অতি উত্তম কেউ না। হ্যাঁ, আমার তো মনে হয় তার মনে হয় মাসে মাসে বালিশ ভিজাতে হয়।
আসলে বলার ভাষা নাই। তারপরেও কোনো না কোনোভাবে মনে রাখার জন্য নেগেটিভ পজিটিভ যাই হোক, যাক, অনেক ইন্টারেস্টিং একটা পার্ট আমার কাছে এসছে যে কার রূপের আগুনে ডিপার্টমেন্টে আগুন লেগে যেতে পারে।
তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে রে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে, তোকে হ্যাপি লাগছে।
ডিপার্টমেন্টের বাপ্পার আজকে।
এ ডিপার্টমেন্টের বাপ্পার আজকে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
কাকে দেখলে মনে হয় গভীর জলের মাছ?
যাকে দেখলে মনে হয় গভীর জলের মাছ। দেখা যাক বন্ধু গভীর জলের মাছকে খুঁজে পায় কিনা।
আসো আসো, তুমি খোলো, আসো। ওয়ান আছে না আছে ওর দরকার হয় টপ খাবে, সমস্যা কিসের? গভীর জলের মাছ।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
সহজ সরল। আসো, চলে আসো। সহজ সরল খুঁজে বের করো দেখি। এই প্রথম।
অভিনন্দন, আপনি বিজয়ী।
তার মানে বোঝা গেল আমাদের বন্ধু বিজয়ী হয়েছে। কি উপহার পেয়েছে সবার পক্ষ থেকে?
ধন্যবাদ।
ওয়াও, আমরা অসাধারণ।
একটা জিনিস অনুমান করতে পারছি। আচ্ছা, আমি একটু হেল্প করি। আচ্ছা, আমরা বন্ধুর অনুভূতিটা শুনবো একটু। তোর অনুভূতিটা বলো, অনুভূতি।
ধন্যবাদ, আমি খুবই খুশি হয়েছি, সকলকে আবারও ধন্যবাদ।